শেষ মাথার সাথে এবার শেষ মাথা দিয়ে শুরু মাথা বের হয়ে চলে আসবে। এটা এক নম্বর মাথা, এটা দুই নম্বর মাথা। পরে কয়েলটি এইভাবে ঘুরিয়ে নেবেন। এই মাথাটি জোড়া দিলাম প্রথমে, সেটা এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সামনে যে কয়েল দেখতে পাচ্ছেন এই কয়েলটি হচ্ছে একটি টেবিল ফ্যানের কয়েল। আজকের ভিডিওটি আসলে মূলত তাদের জন্য যারা টেবিল ফ্যানের কয়েলটি বাঁধতে চান বা টেবিল ফ্যানের কয়েলটি নতুন করে করতে চান। তো আজকের ভিডিওটি আসলে মূলত তো তাদের জন্য। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যে কয়েলটি দেখতে পাচ্ছেন এই কয়েলটি আসলে রানিং কয়েলটি করাই ছিল বা কোম্পানি থেকেই করা রানিং কয়েলটি ঠিক আছে। আমি শুধু স্টার্টিং কয়েলটা করছি, যে দেখেন আমি স্টার্টিং কয়েলগুলো বানিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি যদি আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে টেবিল ফ্যানের সম্পূর্ণ কয়েলটি আপনারা নিজেরাই করতে পারবেন এবং সেটা রেগুলেটর সহ। তো চলেন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। করার জন্য আসলে স্টার্টিং কয়েলগুলো তিন তারে করা থাকে, তো এই তিন তারের কয়েলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আজকে আমি দেখাবো যে কিভাবে সিঙ্গেলে টেবিল ফ্যানের কয়েলটি করবেন বা হচ্ছে রেগুলেটরটি করবেন বা আপনার হচ্ছে স্পিড কম বেশি করার জন্য কিভাবে আপনারা হচ্ছে কয়েলের কানেকশনটি করবেন। তো আজকের ভিডিওটি দেখলে নিজেরাই বা যারা আসলে কোনোদিন কাজ করেননি তারাও করতে পারবেন এই টেবিল ফ্যানের কয়েলটি। আর টেবিল ফ্যানের কয়েলটি দেখতে পাচ্ছেন যে রানিং কয়েলটি করা আছে এখানে, আপনার সিরিজে সম্পৃক্ত করা থাকে। আপনার নতুন করে আর আসলে কয়েলটি করার প্রয়োজন মনে করিনি, যার কারণে আমরা আমরা রানিং কয়েলটি রেখে দিয়েছি। তো আপনারা চাইলে এইভাবে কাজটি করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যেভাবে কয়েলটি করা আছে আমি যদি আপনাদেরকে একটু খাতা কলমে বোঝাই তাহলে বুঝতে পারবেন। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। টেবিল ফ্যানের কয়েলের মোট কোর সংখ্যা থাকে হচ্ছে ষোলোটি। তো আমি ষোলোটি কোর সংখ্যা এখানে দাগিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। আচ্ছা, এই হলো ষোলোটি কোর সংখ্যা আমি দাগিয়ে নিয়েছি। কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে রানিং কয়েলের মাঝখানে দুটি কোর বাদ আছে। তো দেখেন আমরা সেইভাবে কয়েলটি বসাবো এইভাবে। তো দুইটি কোর বাদ রেখে আমরা কয়েলটি বসাবো এইভাবে। এইভাবে বসিয়ে এইভাবে মাথাটি বের করে নিয়ে চলে আসবো। এটা হচ্ছে শুরু মাথা আমরা ধরবো, আর এটা হচ্ছে শেষ মাথা আমরা ধরে নেব এখানে। তো ঠিক সেম ভাবে এইভাবে আবারও আমরা রানিং কয়েলের মাঝখানে দুটি কোর গ্যাপ রেখে কয়েলটি বসবে, বসে বের করে নিয়ে চলে আসবেন। এটা শুরু, এটা শেষ। আবার ঠিক সেম ভাবে এইভাবে আবার এইভাবে বসবে, বসে এইভাবে বের হয়ে চলে আসবে। এটা শুরু, এটা শেষ। ঠিক সেম ভাবে এটাও তাই, এইভাবে বের হয়ে চলে আসবে। এটা হচ্ছে শুরু, এটা শেষ। কানেকশনটি যেভাবে করবেন, বের করে নিয়ে চলে আসবেন দুইটা মাথা শুরু, আর এটা বাম পাশের শেষ মাথার সাথে আপনাদের ডান পাশের যে শেষ মাথাটা আছে সেটা আপনি নিয়ে এসে জোড়া হবে এইভাবে। আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে এই যে দেখেন, এই যে আপনার হচ্ছে বাম পাশের একদম শেষ মাথার সাথে ডান পাশের যে শেষ মাথা আছে সেটা দেখেন, এই যে আপনার সিরিজ মিল করা আছে এইভাবে, ঠিক এইভাবে আপনার কাজটি করতে হবে। তারপরে শুরু মাথার সাথে এইভাবে শুরু মাথা, হ্যাঁ, তারপরে এইভাবে আবার শেষ মাথার সাথে এইভাবে শেষ মাথা দিয়ে শুরু মাথা বের হয়ে চলে আসবে। এটা এক নম্বর মাথা, এটা দুই নম্বর মাথা। এই হচ্ছে আপনার রানিং কয়েলের কাজ শেষ হয়ে গেল। তারপরে যে কয়েলের কত প্যাচ সংখ্যা দিবেন সেটাও আমি বলে দিব। হ্যাঁ, তারপরে স্টার্টিং কয়েলটি দেখেন, এই যে স্টার্টিং কয়েলটি আমরা এখন ঢোকাবো। এই দেখেন সিঙ্গেলে আমরা কয়েলটি করছি, এই যে দুইটা মাথা। আর যেটা করার থাকে টেবিল ফ্যানের রেগুলেটর করার জন্য আপনার তিন তারে বাঁধা থাকে, তো আমরা তিন তারে করবো না, কারণ তিন তারে করলে আপনার কয়েলটি লাস্টিং করে না। তার কারণে দেখেন আমি সেটা সিঙ্গেলে করবো এবং সিঙ্গেলে করার পরে কিভাবে রেগুলেটর বের করবেন, হ্যাঁ সেই জিনিসটাও আমি বলে দিব। তো আপনার ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, আর সেই সাথে যদি কোনো মন্তব্য থাকে তাহলে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখেন আমি স্টার্টিং কয়েলটি ঢোকাচ্ছি এখানে। কয়েল ঢোকানোর সময় খুব সাবধানে ঢোকাবেন, কারণ তারটি অনেক চিকন হয় এটা, তো আস্তে আস্তে তারটি ঢোকাবেন। এই দেখেন আমার এক পাশে ঢোকানো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে একটি সাপোর্টার দিতে হবে, এরকম একটা সাপোর্টার কেটে নেবেন, নিয়ে এটা ঢুকিয়ে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার স্টার্টিং কয়েলগুলো ঢোকানো এখানে শেষ। এই যে দেখেন এখন আমরা পিছনে বেঁধে নেব। হ্যাঁ, তো পিছনে বাঁধার জন্য আপনার রানিং ও স্টার্টিং এর মাঝখানে সাপোর্টার তৈরি করে দিতে হবে, না হলে রানিং স্টার্টিং এ এক হয়ে গেলে ফ্যানগুলো আপনার টিকবে না। আর আমরা যেহেতু কাস্টমারের কাজ করি, তো সেহেতু আসলে কাস্টমারের লং লাস্টিং এর কথা চিন্তা ভাবনা করে কাজগুলো করতে হয়। এই যে দেখুন আমি এভাবে তৈরি করে দিচ্ছি, আপনারা এভাবে ঠিক রানিং ও স্টার্টিং এর মাঝখানে সাপোর্টার দিয়ে দিবেন, দিয়ে বেঁধে নেবেন। তো আমরা বেঁধে নিয়ে আসতেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা পিছনে বেঁধে নিয়েছি সুতো দিয়ে, এই যে দেখেন। তো ঠিক সেম ভাবে আপনারা সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে যে কাজটি থাকবে সেটা হচ্ছে এবার কয়েলটি ঘুরিয়ে নেবেন। হ্যাঁ, কয়েলটি ঘুরিয়ে নেওয়ার পরে আপনার কয়েল করার সময় যে কয়েলগুলো যে বাঁধন দিতে হয়, এই বাঁধনগুলো আস্তে আস্তে করে খুলে নিতে হবে এখান থেকে। যে দেন আমি খুলে নিচ্ছি এখান থেকে, নিয়ে যে প্যাঁচগুলো থাকে প্যাঁচগুলো ছাড়িয়ে নিয়ে দুটি করে মাথা বের করে নেবেন। এইভাবে ঠিক সেম ভাবে এভাবে আস্তে করে বের করে নেবেন। আর বেশি টানা হিচড়া করবেন না, কারণ তারগুলো অনেকটাই চিকন হয়, সো অত বেশি টানবেন না। এইভাবে সবগুলো আপনার কয়েলের বাঁধনগুলো খুলে নেবেন। খুলে নিয়ে খুলে নেওয়ার পরে তারপরে রানিং স্টার্টিং এর সাপোর্টার দিয়ে নিতে হবে আমরা কানেকশন করার পূর্বে। অবশ্যই বাধ্যতামূলক কিন্তু এই সাপোর্টারগুলো তৈরি করে দিতে হবে। এই যে এইভাবে সুন্দর করে আস্তে আস্তে ঢুকিয়ে দিবেন, বেশি টানা হিচড়া করবেন না। টানা হিচড়া করলে তারগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে এইভাবে বাস এইভাবে চারপাশে দিয়ে দিবেন।
তো রানিং কয়েলের যে আপনার হিসাবটা আছে বা স্টার্টিং কয়েলের যে হিসাব, যে কত নম্বর তার বা কত পেঁচ, একদম ভিডিও শেষে আমি বলে দিব। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটা লম্বা না করলে ঠিকমতো আসলে বোঝানো যায় না, তো অনেক কিছু বাদ পড়ে যায়। যে দেখুন, এই যে দেখুন আপনার রানিং কয়েলের শুরু মাথা এক নম্বর মাথায় এটা, হ্যাঁ এই দেখুন রানিং কয়েলের শুরুর এক নম্বর মাথায় এটা, আর রানিং কয়েলের শুরুর দুই নম্বর মাথা হচ্ছে এটা। এই যে এটা দেখেন, আপনার এটা খাতা কলমে আমি বুঝিয়ে দিয়েছি, ঠিক সেইভাবে এখানে দেয়াই আছে। হ্যাঁ, তারপরে যেটা করবেন স্টার্টিং কয়েলের আপনার রেগুলেটর করতে হলে যে কাজটি করতে হবে এখন আমি সেটা বলে দিব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, না হলে বুঝতে পারবেন না। রানিং কয়েলের মাথা যে পাশে আছে সেই পাশ থেকে শুরু করতে হবে। আমি স্টার্টিং কয়েলের বাম পাশের এই মাথাটি রাখবো, আবার আপনার বাম পাশের কয়েলের বাম পাশের মাথাটি রেখে দিব এইভাবে। হ্যাঁ, রেখে দিয়ে তারপর আমি কানেকশনটি করব। এই যে দেখুন, এই বাম পাশের মাথাটির সাথে শুরু মাথার সাথে ডান পাশের কয়েলের শেষ মাথাটি দুটা জোড়া দিয়ে দিতে হবে এখানে। এই যে জোড়া দেওয়ার পরে এইভাবে আস্তে করে পেঁচিয়ে রাখবেন। শুধু পেঁচিয়ে রাখার পরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তারের ইনসুলেশনটা ভালোভাবে তুলে জোড়া দিতে হবে। সুন্দর করে এইভাবে ছিলে জোড়া দিয়ে দিতে হবে, সুন্দর করে এইভাবে জোড়াটা দিয়ে দিতে হবে। এই একটা জোড়াই হবে শুধু স্টার্টিং এ, হ্যাঁ, আর কোনো জোড়া হবে না। এই দেখুন কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আপনার এই কয়েলের যে শুরু মাথাটা থাকলো, এই শুরু মাথার সাথে আপনার হচ্ছে ডান পাশের কয়েলের যে শুরু মাথাটা আছে সেই দুই মাথা এখানে একত্রে জোড়া হবে, কিন্তু আমরা জোড়াটা এখানে দিব না। আমরা এই দেখুন এই জোড়াটি অনেকটা লম্বা করে নিয়ে চলে আসব। কেন আমি লম্বা করে নিয়ে আসবো সেটা আমি পরে বলবো আপনাদেরকে, আপনারা শুধু দেখেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন অনেকটা লম্বা করে নিয়ে চলে আসবেন। হ্যাঁ, চলে আসার পরে তারপরে একদম যখন মাথার দিকে চলে আসবেন, মাথার দিকে একদম যখন মাথা দিকে চলে আসবেন তখন এখানে সামান্য পরিমাণ ছিলে নেবেন। আমি অবশ্যই খাতা কলমে বুঝিয়ে দিব, আগে আপনারা এই জিনিস একটু ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন আমি ছিলে নিচ্ছি, এখানে অনেকে পুড়িয়ে নেয় কিন্তু আমি পুরাই না, আমরা আসলে ছিলেই অভ্যস্ত। এই যে তারটি সুন্দর করে ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পরে এখানে আপনার এই পরিমাণ জোড়া দিল এই জিনিসটা রেখে দিবেন। হ্যাঁ, রেখে দেওয়ার পরে যে কাজটি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এই দেখুন আমার পায়ে জোড়া শেষ, এখানে জোড়া দিয়ে এবার লম্বা করে রেখে দিবেন এটা। হ্যাঁ, রেখে দেওয়ার পরে কয়েলটি এইভাবে ঘুরিয়ে নেবেন। হ্যাঁ, ঘুরিয়ে নেওয়ার পরে এই কয়েলের শেষ মাথার সাথে বাম পাশে যে কয়েলটি আছে সেই কয়েলের শেষ মাথার সাথে আপনার এই দুটি তার জোড়া দিয়ে বের করে নিয়ে চলে আসবেন। একটু লম্বা করে জোড়া দিবেন তাহলেই হয়ে যাবে। এই ফ্যানটা আমি সেটিং করে চালিয়েও দেখাবো আপনাদেরকে। আর যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখুন জোড়ানো শেষ, জোড়ানো শেষে অবশ্যই তারটি ছিলতে হবে, তারটি ছিলে জোড়া দিতে হবে। অনেকে তারটি পুরায়, যাই হোক আসলে যার কাছে যেটা ভালো লাগে। এইভাবে আর, আর এটা ছিলার সময় কিন্তু খুব সাবধানে করতে হবে। যদি আপনি কখনো কাজটি না করে থাকেন তাহলে পুরাবেন, আর যদি কাজটি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা ছিলতে পারেন। দেখেন ভেঙে গেল। তো আমি এটা এইভাবে পেঁচিয়ে রেখে দেব। হ্যাঁ, রেখে দেওয়ার পরে দেখেন আপনার থাকলো হচ্ছে রানিং কয়েলে দুইটি মাথা, আর থাকলো হচ্ছে স্টার্টিং কয়েলে দুইটি মাথা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে রেগুলেটর কিভাবে করবেন বা সুইচটি কিভাবে করবেন। এখন আমি আপনাদেরকে এই জিনিসটি খাতা কলমে বুঝিয়ে দিই। আচ্ছা, এটা আমি অন্য পেজে নিচ্ছি স্টার্টিংটা, আপনাদেরকে বোঝার সুবিধার্থে। এখানে এক দুই তিন, এই দেখেন স্টার্টিং কয়েলটি আমরা মাঝখানে দুইটা রানিং এর জন্য ছিল, ওটা আমরা এইভাবে রেখে দিব, রেখে দিয়ে বের করে নিয়ে চলে আসলাম। তারপরে আবার স্টার্টিং, এই দুইটা বাদ রেখে আবার এইভাবে বের হয়ে চলে আসবে। আবার স্টার্টিং, এই বের হয়ে চলে আসছে, এটাও মনে করেন এইভাবে বের হয়ে চলে আসছে। এখন আমরা যেটা করলাম এটা হচ্ছে আমরা এই মাথার সাথে এই মাথাটি জোড়া দিলাম প্রথমে, সেটা এটা, আর দ্বিতীয় জোড়াটি আমরা দিলাম এটা হচ্ছে এই মাথার সাথে এই মাথা, যেটা আমরা লম্বা করে রাখছি এইভাবে, এই দেখেন লম্বা মাথাটি দেখছি আমরা, হ্যাঁ। তারপরে তিন নাম্বার জোড়াটি আমরা দিলাম, সেটা হচ্ছে এই কয়েলের এই মাথার সাথে এই মাথা আমরা জোড়াটি দিয়ে লম্বা করে রাখছি এখানে, এই যে দেখেন এটা। হ্যাঁ, তো এটা আসলে লম্বা করার পিছনে কারণ হচ্ছে আমরা যেটা প্রথম করলাম সেটা হচ্ছে এক নাম্বার সুইচ হবে, আর যেটা আপনার হচ্ছে দ্বিতীয় নাম্বারে যে আপনার কয়েলটি জোড়া দিয়ে রাখলাম এই যে এটা, সেটা হচ্ছে দুই নাম্বার সুইচ হবে। হ্যাঁ, দুই নাম্বার সুইচ হওয়ার পরে তাহলে প্রশ্ন হচ্ছে তিন নাম্বার সুইচটা কোনটা হবে? তিন নাম্বার সুইচটা হবে হচ্ছে আপনার রানিং ও স্টার্টিং জোড়া হয়ে যেটি কমন তৈরি হয়, এই রানিং ও স্টার্টিং দেখেন আমি জোড়া দিচ্ছি, জোড়া দেওয়ার পরে এই সুইচটি হবে হচ্ছে তিন নাম্বার সুইচ। এখন আপনাদের আর কোনো বোঝার সমস্যা হওয়ার কথা না, তারপরে যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই যে দেখেন আমি একটা আপনার হচ্ছে স্টার্টিং এর শুরু মাথা আর হচ্ছে রানিং এর শুরু মাথা, এই দুইটি মাথা আপনার যে দুইটি মাথা পাশাপাশি আছে সেই দুইটি মাথা একত্রিত করে এই মাথাটি হচ্ছে তিন নাম্বার সুইচ করবো আমরা। তো এটার জন্য আর আপনাদের হচ্ছে রেগুলেটর কল করতে হবে না, আর এইভাবে করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কোনো সমস্যা হবে না। আর আপনারা যখনই তিন তারে এই কাজটি করতে যাবেন তাহলে দেখবেন যে কিছুদিন পরে আপনার তারটি লেয়ার হয়ে যাওয়ার ফলে আর আপনার ফ্যানটি চলবে না। তো এইভাবে কাজটি করলে আর কোনো সমস্যা হবে না। এই যে দেখেন রানিং ও স্টার্টিং আপনার একত্রিত করে দিলাম, করে দেওয়ার ফলে এই সুইচটি হবে তিন নাম্বার, অর্থাৎ আপনার সবচাইতে বেশি জোরে ঘুরবে হচ্ছে এটাতে। হ্যাঁ, আমি যদি আবারও আপনাদেরকে বলি তাহলে প্রথমে যে লোকটি বড় রাখছিলাম সেটা হচ্ছে লো, আর তারপরে যেটি আমরা জোড়া দিয়ে রাখছিলাম সেটা হচ্ছে মিডিয়াম, আর একদম লাস্টে যেটা রানিং ও স্টার্টিং জোড়া দিলাম সেটা হচ্ছে হাই। হ্যাঁ, তারপরে থাকলো হচ্ছে আপনি স্টার্টিং এর মাথা আর থাকলো হচ্ছে রানিং এর মাথা। হ্যাঁ, সো এই দুটিও মাথাও আমরা এই জায়গাতে আপনার মাপ দিয়ে ছিলে নেবো, এটা দুটা একত্রিত আমরা ছিলে নেবো। এখানে ছিলে নিয়ে এই কয়েলের যে মাপটা আছে বা ওমসটা সেটা আমি দেখাবো সিরিজ লাইন দিয়ে চেক করে।
তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না। আর কয়েলের যে হিসাবটা আছে সেটা আমি অবশ্যই বলে দিব, তো ওই বিষয়ে কোনো সন্দেহ করার প্রয়োজন নাই। এটা দেখুন আমার সিলার শেষ এখানে। এখন আমি সিরিজ লাইন দিয়ে কয়েলটি চেক করে দেখাবো আপনাদেরকে। রানিং এর মাথা এটা, are starting এর মাথা এটা, আর এটা হচ্ছে লো, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই। তো আমরা এখন সিরিজ লাইন দিয়ে মেপে দেখাবো আপনাদেরকে কয়েলের যে ওমসটা সেটা। তবে সিরিজ লাইটের দিকে একটু লক্ষ্য করুন, এই দেখুন হালকা দেখেন জ্বলবে ওমস, দেখেন বন্ধুরা হালকা হয়ে জ্বলতেছে। আর এখান থেকে তিন নম্বর সুইচের মাপ হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে একদম লো। এই দেখুন হালকা হয়ে জ্বলতেছে। আর আবার যদি রানিং স্টার্টিং এ ধরি, দেখেন এই যে এখানে আপনার হালকা একটু লাইট জ্বলবে, এটা হচ্ছে আহ আপনার রানিং ও স্টার্টিং এর মাপ। হ্যাঁ, তারপরে আমরা তারটি জোড়া দিব, তারটি জোড়া দিয়ে অবশ্যই ফ্যানটি চালিয়েও দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিডিওটি আসলে অনেকটাই লম্বা হয়ে গেছে, এখনো অনেকগুলো কাজ বাকি আছে, কারণ তার জোড়া দিতে হবে। পরবর্তী পার্টে ফ্যানটি সেট করে চালিয়ে দেখাবো। আর সেই সাথে আপনাদের যদি কারো কয়েলের হিসাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন, আমি তাহলে পরবর্তী পার্টে এই কয়েলের হিসাবটি নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।